তো সোনালি এখন আমার ফেসিয়াল করছে, ফেসে যদি কিছু বেরায় তোমাকেই ধরবো। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ফো ফো শুভ সকাল সবাইকে। Good morning, good morning, good morning.
Good morning.
কাজে ব্যস্ত, কি যে কাজে ব্যস্ত। Very good morning, very good morning.
Very good morning. তুমি আমার ফোনে ব্লগ বানাচ্ছ কেন?
তুমি আমার ফোনটায় আমার কাজ করছো, আমার ছোট ছোট কাজগুলো সোনালি করে এখন। এদিকে বাবা গুড মর্নিং।
হুম, গুড মর্নিং। যাচ্ছি কুটুম বাড়ি, শালির বাড়ি।
ইয়ে বাবা মা যাচ্ছে মাসি বাড়ি, ও
কি
রাজনগর।
খেলা দেখ, এই বলে খেলা, বড় খেলা,
মা হুম খেলা, লক্ষ্মী পূজার খেলা,
বোনের বাড়ি যাব।
চারটে মোটর সাইকেলে খেলা।
ও ঢালাই বল, ঢালাই বল খেলা, ওখানে বাইকের খেলা হয়, মানে জিতলেই রয়্যাল এনফিল্ড। মা গুড মর্নিং।
গুড মর্নিং। বোনের বাড়ি যাবো আজকে, অনেকদিন পরেই যাব।
ও আমাদেরকে ডাকলো না, আমাদেরকে ডাকলো না, আমাদেরকে ডাকলো না। মিরু যাবে মায়েদের সঙ্গে।
যাবি? চ।
না না যাবনি। মিরু, ও মিরু আবার সেজে নিয়েছে, মিরু যাবে। বৌদি গুড মর্নিং।
Good morning.
ও মিরু গুড মর্নিং।
Good morning.
এই যে বাবা এদিকে রেডি হয়ে গেছে, তো খুবই সুন্দর বাইরের ওয়েদার, কিন্তু জবরদস্ত লেভেলের weather. Good morning.
Good morning guys.
তুই কি করু?
এই যে কালী পূজার জন্য রেডি হচ্ছি, জুতা ফুতা ধুয়ে।
ঘুরতে যাওয়া হবে, সেই জন্য আবার শু টু ক্লিন চলছে।
দুর্গা পূজা আর লক্ষ্মী পূজায় তো অনেক ঘুরেছি, তাই আবার জুতা টুতা ধুয়ে ফ্রেশ করে রাখি।
হুম একদম একদম। আমিও আজকে শু ধোবো, কারণ প্রচন্ড রোদ বেরিয়েছে। এখানে তো পুজো হয়েছিল, পুরো সবকিছু গুছিয়ে নিয়েছি। লক্ষ্মী পুজোটা খুব সুন্দরভাবে আমাদের হয়েছে। আগের দিন আমি ব্লগ বানাতে পারিনি, খুবই দুঃখিত, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। বাড়িতে একটু ওই আসছিল, ক্যামেরা ফ্যামেরা লাগাতে আসছিল, তো সেই জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম। সিসিটিভি বাড়িতে লাগিয়েছি, তো খুবই সুন্দর। চলো ও দিদা good morning.
Good morning.
Lakshmi Puja কেমন কেটেছে বলো?
খুব ভালো কেটেছে, খুব সুন্দর।
যেহেতু আমরা পুজো করেছি।
হুম, বাড়িতে সত্যি কথা বলতে এরকম পুজো কখনো হয়নি। কার্তিক পুজো হয়েছে, বাট লক্ষ্মী পুজো করলাম এবছর, খুবই ভালো লাগছে, খুবই মানে খুব আনন্দ হয়েছে।
এ তো ছিল নি, এ তো ছিল নি তখন, মানে আমি ছোটবেলায়, আমি ছোটবেলায় পূজা করছি।
কি ছিল নি? আমিও ছোটবেলায় পুজো করছি। তুমি কি ভাবছো তুমি একা পুজো করছো নাকি?
ও তার ওর ঘরে পূজা করছে, আমি আমার ঘরে পূজা করছি।
না টক
ওদের পাড়ায় পূজা করছে, আমি আমাদের পাড়ায়, পাড়া বলতে আমাদের ঘরের পাশে, ঘরের ঘরের পাশেই পুজো। মেরু, লক্ষ্মী পুজো কেমন কেটেছে?
ভালো।
ভালো। আবার লক্ষ্মী পূজায় এখন যাচ্ছে এরা, কারণ মাসি বাড়িতে ওখানে রাজনগরে, ওখানে রাজনগর হাঁসখালিতে ওই রাজনগর কিসমত পুতপুতিয়া ওই জায়গাটার নাম। তাদের তো মানে এখনো দু তিন দিন অনুষ্ঠান হবে।
হুম, কালকে ফাইনাল, আজকে প্রথম রাউন্ড খেলা।
ও বাবা খেলা দেখতে যাচ্ছে, বাবা তো খেলা প্রিয়। বাবা আগে ঢালাই বল টালাই বল প্রচুর টিম টিমে খেলতে গেছে, সেই খেলতো। তো বাবা মা যাচ্ছে এখন, আর মিরুকে নিয়ে যাচ্ছে মায়ের বোনের বাড়ি, আমাদের মাসি বাড়ি।
আর দুই ঘাট
কেন ফিউল তো আছে তো, তুমি তো কেটিএমটা লইতে হয়।
দুই ঘাট যা ভারী।
এই যে সরো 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 সরো, হ্যাঁ হ্যাঁ টাটা।
আসি আসি, আমার বেড়াস তারা এত দেখো, তারা এত জিনিস ফেরে এত জিনিস ফেরে, আমি আমি কোনো স্পেসই পাইনি যাওয়ার।
তো গাইজ এখন হচ্ছে যে শু ধোবো। এই হচ্ছে একটা নাইকি শু, কি অবস্থা হয়ে আছে, আর একটা নাইকি শু। দেখো গাইজ আমাদের এখন ধোয়া চলছে, শুগুলো ধুইতে দম বেরিয়ে যাচ্ছে, পরার সময় সেই মজা লাগে। গাইজ এখন হচ্ছে যে খাওয়া দাওয়া করে ফ্রেশ, সকালের ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, মস্ত ফ্রেশ জিনিসপত্র ধুয়ে ধুয়ে শেষ আজকে। হু চলো আমি একটু বেরিয়ে গেছি, যাবো বলে চিকেন আনতে, চিকেন আনবো। বাবা মা গেছে, বাবা মা মিরু তো চলে গেল মাসি বাড়ি, তো মাসির বাড়ি চলে গেল। আমরা এখন বাড়িতে আছি, তো আমরা আজকে খাবো চিকেন। কি নিয়ে আসবো? কি চিকেন?
চিকেন লাসো রোডাইল।
কি চিকেন? রোডাইল। আশিস ভাই good morning.
Good morning.
শিবাজি দা বস। আশিস ভাই তুমি কিন্তু এখন সিসিটিভির আওতায় আছো। কেন?
ফেভিকুইক আনবি তো, ফেভিকুইক একটা বড়
আচ্ছা তুই ওখানে ছাদে কি করু? তুই ছাদে কি করু? চিকেন নিতে তো চলে আসছি, বাট এখানে বাইকে এখন মনে হয় পাংচার হয়েছে এই পেছন চাকাটায়। একবার পাংচার ছিল, তাকে সারাইছি, আবার মনে হয় হয়েছে। চিকেন নেওয়া কমপ্লিট, এখানে সবজিটা নিতে হবে। এই দাও, আমার অলরেডি সবজি কিনা আছে, রেডি। বৃষ্টি পড়তেছে হালকা হালকা, চলো আসিস। আগে বাইকটাকে দেখাতে হবে একটু, পাংচার আছে না কি আছে বুঝে যায়নি, মনে হচ্ছে তো পাংচার আছে। এখন পাংচার চেকিং চলছে। আশিস লিক হলো নি তো? বাইক তো পাংচার হয়নি, বাট পাম্পটা কম ছিল, হালকা একটু চেনটা খেতে নিয়েছি, কমপ্লিট। চলো এখন ব্যাপারটা হচ্ছে বাড়ি চলে আসছি, দাদা যে ফেভিকুইক আনতে বলছিল আনতে মনে নেই। আসিস যাও, আনতে যায় রে,
আনতে যায় রে, হ্যাঁ যেতে হবে না,
আর লাগবে নি?
লাগ তো। আচ্ছা চলিও, লে যাও, পয়সা দিছো?
নিয়ে আসো। হ্যাঁ বৃষ্টি আসলো, বৃষ্টি আসছে, এত কষ্ট করে ধোয়া, এত কষ্ট করে ধোয়া, কি রে জিনিস গুটি নিচু, এত কষ্ট করে ধোয়া, ও বৃষ্টি চলে আসছে।
সোনালি কমফোর্ট, আমার সুলেস, আমার সুলেস, যা ভিজিয়ালি বুড়া দাদা। চলো হয়ে গেছে। ফালতু ফালতু ফালতু
দরকার ছিল বৃষ্টিটা হবার, আজকে এত জিনিস হয়েছি, রোদ বাড়ানো দরকার।
প্রচুর বৃষ্টিটা হচ্ছে, জিনিসপত্র সব ভিজে গেছে সব, কি বলবো। যাই হোক চলো এখন একটু রান্নাটা করব, চিকেনটা রান্না করব। বাকি দিদা সব রেডি আছে তো? চিকেনটাকে তো ম্যারিনেট করা হয়নি এখনো, চলো চিকেনটাকে ম্যারিনেট করি। আচ্ছা এদিকে কি রান্না হয়েছে? এটা চিংড়ি মাছের তরকারি, এদিকে চিকেন আছে। তো গাইজ আমার রান্না চলছে এখানে, এই দেখো একদম কাঁপা কাঁপি রান্না চলছে, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো সোনালি বসে আছে, মোবাইল দেখছে, মোবাইল দেখতেছে, খাওয়ার জন্য বসে আছে।
খাবার তোরা খাবার জন্য
বল কেমন লাগছে কষা?
হেভি লাগে।
অলমোস্ট রান্না কমপ্লিট, এখন ওই জল দিয়ে দিয়েছি। বাইরে দেখো বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, হালকা হয়ে কিভাবে ভিজালো, রোদ্রুটাকে গায়েব করে দিল। তো গাইজ মস্ত রান্না বান্না হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছি, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এদিকে দেখো, এদিকে দেখো খেতে লেগেছে, খেতে লেগেছে, আগে খেতে লেগেছে।
স্নান করতে ওষুধ
কিরে মাংস কেমন লাগছে বল?
হেভি টেস্ট, হেভি।
রান্না ভালো হয়েছে?
একটু মোটা হয়েছে ঝোলটা, একটু ঝোলটা মোটা হয়েছে।
হ্যাঁ ঝোলটা একটু মোটা মোটাই করা হয়েছে। আজকে খাবারে রয়েছে ভাত, স্যালাড, ঝিঙ্গা পোস্ত, চিকেন। মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু মুভি দেখবো। কুলি মুভি চলে এসেছে, রজনীকান্তের কুলি মুভি হিন্দিতে চলে এসেছে, দেখবো ফুল থিয়েটারে। আর এইখানে দেখো বাইরে বৃষ্টি হয়েছে, এইখানে এই যে বেডের যে এটাকে কি বলে ওই আর কি লাগিয়ে দিয়েছে, বেডশিট পাতো, বেডশিট পাতো, বেডশিটটা পাতবো।
বেডশিটটা পাতনি গো।
আর এইটা দেখো এইখানে যে লাগাইছে এইসব জিনিস মিলে রাখছে। বাইরে বৃষ্টি হচ্ছে। আমার প্রজেক্টটা দেখো এইখানে, এইখান থেকে কি আমি প্রজেকশনে আমি কি মুভি দেখতে পারবো? কি বলবো, আমি কুলি মুভিটা দেখবো, হিন্দিতে চলে আসছে, অ্যামাজন প্রাইমে আসছে। তো ঘর রুমে তো সিনেমা দেখতে পেলাম না, ওই সব জিনিসপত্র মিলা আছে। একটু এই ট্রিমারটাকে ঠিক করতে লাগছি, এই ট্রিমারটায় ট্রিমারটায় চার্জ হয়নি মোটেও। খুললি টুললি দাদা তারপরে বলে তো একটু ডব্লিউডি ফর্টি মার, এই যে ডব্লিউডি ফর্টি দিয়ে দেখি না মালটা চলে রে, ঠিক আছে।
চার্জিং পিনে জং লেগেছিল, চার্জিং পিনে জং লেগেছিল।
সারাদিন বৃষ্টি, আমরা ভিজে ভিজে আসছি।
তো মিরু আ মা, মিরু বাবা সবাই চলে আসছে। মিরু কেমন ঘুরে এলে?
খাবার আছে।
আমরা কুটুম বাড়ি দিয়ে চলে আসছি,
কি নিয়ে আসছো দেখি খাবার টাবার?
বোনের বাড়ি দিয়ে আসছি, কিছু খাবার আনতে পারিনি, প্রচুর বৃষ্টি বৃষ্টি, খেলা ফেলা সব বন্ধ।
ও ঢালাই বল খেলা বন্ধ
হ্যাঁ
খেলা আবার পরের বৃহস্পতিবার সারা রাত হবে, সারাদিন সারা রাত বৃহস্পতিবার।
হবে? ব্যাগে কি নিয়ে আসছো?
কিছু নেই, কিছু নেই,
একটু দে।
চাবি তো এ উপরে পড়ে আছে।
হুম, thank you. ও হো হো হো, আজকে তো সারাদিন বৃষ্টি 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 হলো। এতবেলা খাওয়ার হচ্ছে যে এই যে চিকেন,
একটা করে লে লাও সবাই।
মা এদিকে ভাত খাচ্ছে, মা এদিকে ভাত খাচ্ছে, আমার হচ্ছে রুটি, সোনালির রুটি, সবের রুটি, চিকেন।
আমার সিধা সিদ্ধ ভাত।
তো গাইস মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। উফ সেই মজা আছে একদম, চিকেন আর রুটি বসিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ আসো, ও আমাকে ফেস আজকে ফেসিয়াল করে দিও বলছে, ওই জন্য আমি হালকা করে এটা কি বলে ফেস ওয়াশটা করে আসছি। আর সেই সঙ্গে এইটা হাঁটিয়ে দিয়েছি আমি এখান থেকে, এখানে যে ছিল জামা কাপড় মেলা ছিল এগুলো হাঁটিয়ে দিয়েছি। মুভি দেখবো একদম ডাইরেক্ট এখান থেকে। ইয়ে আজকে দেখবো একদম স্পেশাল স্পেশাল কুলি কুলি মুভি দেখবো। চলো ফেসিয়াল তুমি রেডি করো, রেডি করো, জলদি রেডি করো।
ইয়েস, রেডি করছি। তোমার তোমার ফেসে অনেক ট্যান পড়ে গেছে, সেই জন্য আমার ফেসে অনেক ট্যান পড়ে গেছে দুর্গাপূজায় অষ্টমীর সকালে ঘুরতে গিয়ে।
কোথা ট্রেন তোমার যা চকচকি ট্রেন ট্রেন হবে নি। আমি কালা, আমার হয়তো একটু একটু ট্যান বেশি পড়লে বুঝে যাবে।
ওহ নাটক,
বিউটি পার্লারে আসছি
আমি তো বিউটি পার্লার বালি, তোমারা পার্সোনাল वाला বিউটি পার্লার বালি।
একদম। আগে আমি একটু প্রজেক্টর অন করি, মুভি চালাই, তারপরে ও
দুপুরে এই মুভি চালালে মশা কত রকমের ঝগড়া করলো।
ঝগড়া করবে নাকি? এনে মুভি আমি দেখবো বলে হয়নি। ইয়েস, ও আমার ফেসিয়ালের জিনিস রেডি হয়ে যাচ্ছে যে।
চলো
সেই এটা কি মুলতানি মাটি?
না, এটা তো মুলতানি মাটি, বেসন সব রকমই আছে যেগুলো ট্যান রিমুভের জন্য কাজে লাগে।
এটা কি? তো সোনালি এখন আমার ফেসিয়াল করছে।
ফেসিয়াল প্যাকটা
ফেসিয়াল প্যাক, একে কি বলে facial pack?
Hmm
I don't know. ফেসে যদি কিছু বেরায় তোমাকেই ধরবো।
চোখ বুজাও
তুমি সেই ভাব ডাবগুলো দেবো
না,
দেবো নি?
ভাবটা আমি কোথা থেকে জোগাড় করবো,
মানে সেই যে মুখে ধোঁয়া টোয়া হয়,
সেগুলো আমি কোথা থেকে পাবো?
তোমার তাহলে পার্লারে বেকার আসছি।
এটা হোমমেড জিনিস, ঠিক আছে, এগুলো হোমে হয়, যেগুলো পার্লার জিনিস সেগুলো আলাদা।
আমাকে কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাও। ভূতু লাগছে।
হ্যাঁ, তো ফাইনালি দেখো ফেসটা কেমন লাগছে, এই যে লাগিয়ে নিচ্ছি। কতক্ষণ রাখতে হবে?
পনেরো থেকে কুড়ি মিনিট।
পনেরো থেকে কুড়ি মিনিট। আচ্ছা ঠিক আছে, পনেরো থেকে কুড়ি মিনিট। তাহলে ওয়েট করি, একটু মুভি দেখবো তারপরে।
इलेक्ट्रॉनिक आइटम्स, नकली माल और उनका इंपोर्ट एक्सपोर्ट। की तरह पुलिस का एक और चूहा। ठीक है, करो इंतजाम।
কুকু কুকুলি পাওয়ার হাউসে। তো চলো এখন হচ্ছে যে মুভিটা দেখছিলাম, এখন ফেসটা ক্লিন করে আসি, আবার মুভিটা দেখবো। জবরদস্ত লেভেলের আছে কুলি পাওয়ার হাউস। এখন কেমন লাগছে দেখো, সোনালির মুখ দেখো কেমন, ফেসটা কেমন লাগছে,
ইয়েলো ইয়েলো হয়েছে।
ভালো লাগছে। এরপরে কি ইউজ করবো?
একটা ক্রিম,
তুমি তো কি সব ইউজ করলো, দেখি কেমন লাগছে, দেখি ফেসটা দেখি, দেখি ঘুরাও, ঝকঝক করছে।
একটা ক্রিম ইউজ করলেই হয়। চাকাচাক।
ফেস ওয়াশ করে দিবার পরে, ফেসিয়াল করে দিবার পরে মারা
এটা হচ্ছে মেসেজ একটা।
কেমন লাগছে কমেন্টে জানিও।
হ্যাঁ।
ফাইনালি ফেসিয়াল কমপ্লিট, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন কুলি মুভি দেখবো।
হ্যাঁ।
আর এটা কি পন্ডস? আচ্ছা হুম, তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আবার কালকে দেখা হচ্ছে। Love you, bye.